আসসালামু আলাইকুম সবাইকে, ইনশাল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা নদীর পাড়ে এসেছি, কি করবেন কি করবো আমরা দেখেন। এই যে এখানে মালেকা, আমরা এখানে আসছি, এখানে আমরা কাপড় চোপড় ধুতে আসছি। মালেকা এখানে সব কাপড় চোপড় কাপড় চোপড়ের ভিতরে সাবান দিতে লাগাইতেছে। আমাদের বাসায় আয়রন পানি আছে, তাই আমরা এখানে ধুতে নদীর পানিতে ধুতে আসি।
মানুষের প্রতিদিন
নদীর পানিতে কোনো আয়রন নাই, তাই।
আপনিও আইসেন, এসে গোসল করে যান।
কারো পানির অভাব হলে পারে আমাদের
ভালো করে কইস।
মা এখানে যে কম্বলটা ধুইতেছে পাড়ায়। আমাদের বাসায় সাপ সাপ মোটর নাই, তাই এখানে পানি ওঠে না, তাই আমরা এখানে নদীর পাড়ে আসছি। মাটির পাতিল বানিয়ে ও অন্য জায়গায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে।
সামান্য পাতি নিয়ে যায়।
এটা হলো জেলেদের নৌকা, জেলেরা এই নৌকা দিয়ে মাছ মারে সোনতলা নদীতে।
এই যে মালেকা গোসল করতেছে, নিয়াজ সাঁতার জানে না, সাঁতার কাটার জন্য দুষ্টামি করতেছে। হ্যাঁ তো হ্যাঁ তো কামান কামান নিয়াজ হইতেছে।
পানি খেতাম না।
নিয়াজ সাঁতার শিখতে নিয়ে পানি খাইলো একটু। তাকাও নিয়াজ দেখি।
পানি চলে গেছে।